বলা হয় একটা যুদ্ধে শুধুমাত্র দুই ধরনের মানুষের উপকার হয়, যারা অস্ত্র বিক্রি করে এবং যারা খবর দেখায়। বাংলাদেশি নিউজ মিডিয়া খুব মজার একটা জিনিস বুঝে গিয়েছে। আমি শিওর আপনারা সবাই এই রেসিপিটা অলরেডি বুঝে ফেলছেন। আমাদের মিডিয়ার রেসিপিটা আমি যদি একদম সহজ করে আপনাদের বুঝাই তাহলে এরকম। আমরা যেহেতু ধর্মপ্রাণ বাঙালি, আমরা ইসলাম ধর্মকে অনেক বেশি পছন্দ করি। এই কারণে বাই প্রোডাক্ট হিসেবে ইসলাম ধর্মাবলম্বী রাষ্ট্র যেগুলা, সেগুলোর প্রতি আমাদের এক ধরনের ভালোবাসা আছে এবং একইভাবে ন্যাচারালি ইসলাম ধর্মের সাথে খারাপ যারা করতেছে সেই সব রাষ্ট্রের প্রতি আমাদের এক ধরনের ঘৃণা আছে। এখন বাংলাদেশি মিডিয়া বুঝে গিয়েছে যে আমরা যদি এই ইমোশনগুলোকে কাজে লাগায় সবসময় নিউজ করতে পারি তাইলে আর কোনো কিছু নিয়ে আমাদের টেনশন করতে হবে না। এখন যেহেতু দিন শেষে আমরা নিউজ মিডিয়া, মিথ্যা কথা তো আর বলা যায় না, আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের সবসময় অর্ধ সত্য বলতে হবে। অর্ধসত্য যদি আমি বলি তাহলে কেউ যদি আমাকে ধরতে আসে তাহলে আমরা বলতে পারবো যে কই আমি তো মিথ্যা কিছু বলি নাই, আমি তো সত্য কথাই বলছি। বাট আমি কথাটাকে এমনভাবে প্রেজেন্ট করব যেন যে শুনতেছে সে ঠিক তাই শুনে যা সে শুনতে চায়। আমরা যেহেতু ধর্মপ্রাণ মানুষ, আমরা যখন দেখব যা আমরা দেখতে চেয়েছি তখন আমরা লাখে লাখে জিনিসটা শেয়ার দিব। শেয়ার দিলে মিডিয়ার লাভ, তার প্রফিট বাড়বে, সেই প্রফিটের টাকা দিয়ে সে আরও একই ধরনের নিউজ বানাবে যেগুলো দেখলে আবার আমাদের ডোপামিন হিট হবে এবং আমরা আবারও শেয়ার দিব। এবং এই সাইকেল Bangladesh এ অলরেডি চলতেছে। আমি আপনাদের কিছু এক্সাম্পল দিই। ইরান এবং ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার মোটামুটি সাথে সাথে এই দুইটা নিউজ পাবলিশ করে Bangladesh এর দুইটা খুব জনপ্রিয় নিউজ মিডিয়া। একটায় 3 দিনের মধ্যে ভিউ হয় 15 লাখ, 1.5 মিলিয়ন, এবং আরেকটায় 4 দিনের মধ্যে ভিউ হয় 28 লাখ বা অলমোস্ট 3 মিলিয়ন। প্রথমটা টাইটেল, ইরানের হামলায় গাজার মতো ধ্বংসযজ্ঞে পরিণত হলো ইজরায়েল। সেকেন্ডটা, ইজরায়েল শহরকে বিধ্বস্ত গাজার মতো বানিয়ে দিল ইরান। এখন Bangladesh এর দুইটা জনপ্রিয় মিডিয়া নিউজ করছে এবং দুইটা নিউজের টাইটেল এবং থাম্বনেল যদি আপনি পড়েন আপনার মাথায় একটা জিনিস ক্লিয়ারলি আসবে, এবং যদি আপনি নিউজটা দেখেন তাহলেও আপনার মাথায় একদম ক্লিয়ারলি যে জিনিসটা আসবে সেটা হলো হ্যাঁ, ইরানের হামলার কারণে ইজরায়েল পুরো ধ্বংস হয়ে গেছে। এবং দুইটা নিউজই যেটা বলছে ইজরায়েল নতুন গাজা হয়ে গেছে, ইসরায়েলকে একদম ফ্ল্যাট করে দিছে ইরান, ইজরায়েল গাজায় কনভার্ট হয়ে গেছে একদম। বাস্তবতা কিন্তু ওরকম না। জুনের 14 তারিখে ওই ভিডিওগুলো পাবলিশ হওয়ার আগের 48 ঘন্টার দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা বুঝতে পারবো অ্যাকচুয়ালি ইরান ইসরায়েলকে কীরকম গাজা বানাইছে। ইজরায়েল ইরানের 138 জন মানুষকে খুন করে এই সময়টায়। এই 138 মানুষের মধ্যে মিলিটারির হাই অফিসিয়ালস ছিল, ইরানের পার্লামেন্টারি মানুষজন ছিল, নিউক্লিয়ার সায়েন্টিস্ট ছিল এবং অবশ্যই সাধারণ মানুষজনও ছিল, 29টা শিশুও ছিল। এটা জাস্ট মৃত্যুর কথা বলতেছি আমি, শুধু কিন্তু মানুষ মারা যায়নি ইরানে, আহতও হয়েছে অনেক। এক্স্যাক্ট হিসাব হলো 320 জনের আশপাশে আহত হয়েছে। এই ছিল ইরানের ক্ষয়ক্ষতির হিসাব ইসরায়েলের অ্যাটাকের কারণে। এখন এই সেম টাইম ফ্রেমে এই 48 ঘন্টায় ইরান ইসরায়েলের ওপরে অ্যাটাক শুরু করছে মোটামুটি 10-12 ঘন্টা পরে, সো ইরান একটু কম সময় পেয়েছে। বাট এই সেম মোটামুটি টাইম ফ্রেমে আমরা অন্য দিকের হিসাবটাও দেখি। এই যে মিডিয়াগুলো বললো না আপনাকে যে ইসরায়েলকে একদম ইরান গাজা বানায় ফেলছে, এই 48 ঘন্টা অ্যাকচুয়ালি কি হয়েছে জানেন?
ইসরায়েলে ৭ জন মানুষ মারা গেছে, ৫ থেকে ৭ জন রয়টার্সের হিসাবে। এই ৫-৭ জন মানুষ মারা যাওয়া ছাড়া এই যে বললো না যে ইসরায়েলকে গাজা বানায় দেওয়া হয়েছে, একদম ফ্ল্যাট করে দেওয়া হয়েছে, আসলে কি হয়েছে জানেন? ১০০ ব্যালিস্টিক মিসাইল এবং ১০০ ড্রোন অ্যাটাক করা হয়েছিল ইরান থেকে ইসরায়েলে, যার বেশিরভাগই আকাশে অ্যাটাক ডিফেন্ড করা হয়েছে এবং কিছু কিছু মাটিতে পড়েছে। যেগুলা মাটিতে পড়েছে সেগুলা ইসরায়েলের মাটিতে পড়ার কারণে ইসরায়েলের ১০০ মানুষ ডিসপ্লেস হয়েছে। টোটাল ১০ থেকে ১৫টা বিল্ডিংয়ের ক্ষতি হয়েছিল ওই সময়। ডিসপ্লেস হওয়ার মানে হলো গিয়ে তারা সাইরেন শুনে চলে গেছে অন্য জায়গায়, এটাকে বলা হয় ডিসপ্লেস হওয়া। এই জিনিসটাকে বাংলাদেশি মিডিয়া রিপ্রেজেন্ট করছে যে ইসরায়েলকে গাজা বানায় দেওয়া হয়েছে এইভাবে। কেন করছে? কারণ তারা জানে যে ঠিক এইভাবে যদি নিউজটা সাজানো হয়, ঠিক এইভাবে যদি আমরা কিছু অংশ এখান থেকে নিয়ে কিছু অংশ ওখান থেকে নিয়ে ন্যারেশনটা বানাই, তাহলে আমরা যেহেতু ধর্মপ্রাণ বাঙালি, আমরা অনেক এক্সাইটেড হব, আমরা অনেক খুশি হব এবং আমরা সাধারণত তখনই কোনো কিছু শেয়ার করি যখন আমাদের অনেক খুশি লাগে বা আমাদের একটা হ্যাপি টাইপ মোমেন্ট সৃষ্টি হয়। ন্যাচারালি আমাদের ব্রেন আমাদের যা ভালো লাগে না তা আস্তে আস্তে অ্যাভয়েড করে। আপনি দেখেন রাস্তা দিয়ে আপনি হাঁটতেছেন, মনে করেন রাস্তায় একটা বিড়াল মরে পড়ে আছে বা একটা পাখি মরে পড়ে আছে, আপনি একবার তাকায় আর তাকাবেন না, কারণ আপনার ব্রেন জানে যে ওইদিকে তাকাইলে আপনার খারাপ লাগবে, কষ্ট লাগবে। রাস্তায় যদি সুন্দর কোনো একটা কিছু থাকতো তাহলে আপনি বারবার তাকাইতেন, আপনি কাছে যাইতেন, আপনি দাঁড়ায় দেখতেন। কেন? কারণ ওগুলো সুন্দর জিনিস, আমাদের ব্রেন ন্যাচারালি চায় ডোপামিন হিট আরো বাড়াইতে। নিউজ মিডিয়াগুলা এক্স্যাক্টলি এই জিনিসটা করতেছে, খুব বাজেভাবে করতেছে, যেটা দেখতে খুব বাজে লাগতেছে। এটা কিন্তু একবারের কাহিনী না। এর আগে যখন গাজা এবং ইসরায়েলের এই যুদ্ধটা চলতেছে সেই সময় আপনি যদি কিছু নিউজের হেডলাইন দেখেন, এগুলো সব কিন্তু জনপ্রিয় জনপ্রিয় নিউজের হেডলাইন আমি বলতেছি Bangladesh এর। নেতানিয়াহুর দুঃখ প্রকাশ, শেষ হচ্ছে ইসরায়েল গাজা যুদ্ধ, এক বছর আগের নিউজ এবং 1.6 লাখ ভিউ। গাজা যুদ্ধ ইতিহাসের সবচেয়ে বড় ভুল, যার পুরো দায় নেতানিয়াহুর, এক বছর আগের, প্রায় 2 লাখ ভিউ। আমি না এই ব্যাপারগুলো নিয়ে একটু ডিস্টার্ব ছিলাম, কারণ আমি যেহেতু দেশের বাইরে থাকি, ন্যাচারালি আমার দেশের বাইরের আমাদের লোকাল যে নিউজ, আইরিশ নিউজ, সেটা দেখা হয় এবং একই সাথে আমি যেহেতু Bangladesh এর, আমি বাংলাদেশি নিউজও ন্যাচারালি আমার সামনে চলে আসে, মানুষজন শেয়ার করে। দুইটা নিউজ যখন আমি দেখি, কোনো একই দিনের একই ঘটনার দুই ধরনের কাভারেজ যখন আমি দেখি, আমার বেশ অবাক লাগে যে একদিকে আমি দেখতেছি একটা দেশ আরেকটা দেশকে বেশ কোণঠাসা করে ফেলছে, কষ্টকর। অন্যদিকে Bangladesh এ আমি দেখতেছি যাকে আমি এখানে দেখছি কোণঠাসা করে ফেলেছে, যার আমি দেখছি এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তার স্মল উইনগুলো নিয়ে এখানে বড় বড় নিউজ এবং তার যে বিশাল ক্ষতি হয়েছে এটা নিয়ে এখানে কোনো নিউজ নাই। যখন আমি একটু ডিস্টার্বড হইলাম তখন আমি ভাবলাম যে এই জিনিসকে আমার একারই মনে হয়, আমি কয়েকজন যারা এই ধরনের যুদ্ধ টুদ্ধ নিয়ে অনেক বেশি পড়াশোনা জানেন এবং করেন এবং নিয়মিত খোঁজ খবর রাখেন তাদের একটু জিজ্ঞেস করে দেখি যে তাদের কি মনে হয়। মুহাইমিন ভাইয়ের উত্তরটা ছিল অনেকটা এইরকম।
হ্যাঁ, অবশ্যই। আসলে নিউজগুলা যেভাবে প্রেজেন্ট করা হয়, এটা রিয়েলিটির সাথে মিলে না। কয়েকটা উদাহরণ দেই। যেমন হুতিরা যখন আপনার ইসরায়েলের উপর আপনার যেই ব্লকেড দিয়েছিল যে লোহিত সাগরে কোনো জাহাজ যেতে পারবে না, আসবে না ইত্যাদি। তো এটা তো বোঝা গেছে যে এই ব্লকেড 100% আসলে সাকসেসফুল করা এভাবে সম্ভব না। এটা বুঝাই যায়। তো তারপরেও ধরলাম যে 100% সাকসেসফুল করলো। কিন্তু লোহিত সাগরের মুখ কিন্তু পৃথিবীর একমাত্র পথ না। ইসরায়েলের আপনার পশ্চিমে পুরা অংশটা সাগর এবং ওটা খোলা আছে। তো তখন একটা থাম্বনেইল দেখা গেল যে ইসরায়েলকে ভাতে মারার বুদ্ধি করেছে হুতি। তো এখন আপনার যেখানে সমুদ্রের মানে একটা অংশ পুরাই খোলা আছে এবং আপনার মূল মিত্ররা হচ্ছে ওই পাশে। তো কিভাবে এটা ভাতে মারার বুদ্ধি হইতে পারে? It makes no sense. কিন্তু ওই ধরনের ইয়ে দিল এবং এই যে ভাতে মারা, এটা কি আমাদের দেশের যে সংস্কৃতি এটার সাথে খুব মানে একটা রিলেভেন্ট এবং মানে খুব এক্সাইটিং লাগে, ভাতে মারবো এবার। তো দিন শেষে কি হলো? ইসরায়েল কি ভাতে মরছে? মরে নাই। কিন্তু ওইভাবে হামলা দিয়ে যাচ্ছে। তারপরে আবার যেমন হিজবুল্লাহকে মানে হিজবুল্লাহ অবশ্যই সাহসিকতার সাথে ফাইট করেছে, কিন্তু আলটিমেটলি যেটা হয়েছে সেটা হচ্ছে যে ইজরায়েল হিজবুল্লাহকে প্রায় উইকেন্ড করে দিয়েছে। এবং এখন দেখেন হিজবুল্লাহ কিন্তু আসলে অ্যাক্টিভেট হতে পারছে না, কারণ তার যে উপরের চেইনটা এটা একদম মানে ডিসরাপ্ট করে এবং অস্ত্রের গুদাম অনেক উইকেন্ড করে দিয়েছে। কিন্তু একটা নিউজও পাবেন না যে এখানে বলা হচ্ছে যে আসলে রিয়েলিটিটা এদিকে যাচ্ছে। বরং সবসময় একপাক্ষিক নিউজ দেওয়াতে আমি মনে করি যে আসলে এটা ভালো রিপ্রেজেন্টেশন হচ্ছে না। দেশের মানুষ শিখছে না কিছু। দেশের মানুষও দেখা গেল যে এর ফলে এই এক ধরনের এক্সাইটমেন্ট ফিল করে একে ফাটাই দিব, মেরে ফেলবো। মানে যুদ্ধ তো পৃথিবীতে এইভাবে চলে না। এটা প্রযুক্তির খেলা। মানে এখানে যে কত ব্যাকগ্রাউন্ড, ফরগ্রাউন্ড, কত, এমনকি একটা ঝাড়ুদার থেকে শুরু করে একটা বিজ্ঞানী, একটা জেনারেল থেকে শুরু করে একজন রাজনীতিবিদ, প্রত্যেকের একটু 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 করে অবদানের অসংখ্য জিনিসের ফলাফল একটা। এটা এমন না যে এটা রাস্তায় দুইটা পোলাপান মারপিট করলো যে একে ফাটাই দিল, মেরে ফেললো। তো এইভাবে <chuckles> আমাদের কি একটা ধরনের ভুল একটা গণ্ডির মধ্যে বা বাবলের মধ্যে আমাদেরকে রাখা হয়। তো এটা আমি মনে করি যে আসলে এর ফলে নিউজ পেপারগুলা, পেপার তো বলবো না, নিউজ চ্যানেলগুলা তাদের অথেন্টিসিটি নষ্ট করছে। যদিও এর ফলে সাময়িক অনেক লাভ হচ্ছে, কিন্তু এতে কি অথেন্টিসিটি নষ্ট হচ্ছে।
আচ্ছা, খুশি করার মতো মিডিয়া বানানোর এই যে দৌড়, এই দৌড়ে কিন্তু শুধুমাত্র নিউজ মিডিয়াগুলো আছে তাই না, এটা আমাদের ইনফ্লুয়েন্সার সমাজও জড়িত। আপনি জিনিসটা একটু বুঝেন, এটা একটা বোঝার জিনিস এবং এটা বেশ থিওরিটিক্যালি ইন্টারেস্টিং, ইন্টেলেকচুয়ালি ইন্টারেস্টিং একটা জিনিস যেটা আপনার বোঝা জরুরি বলে আমি মনে করি। মনে করেন আপনি একজন যে প্রত্যেকদিন রান্নার ভিডিও বানান, আপনি রান্নার ভিডিও বানাচ্ছেন, একদিন 10 জন মানুষ দেখতেছে, আরেকদিন 20 জন মানুষ দেখতেছে, আবার তারপরের দিন 15 জন মানুষ দেখতেছে, তেমন কোনো আহামরি গেইন হচ্ছে না আপনার। একইভাবে যেহেতু আপনি রান্নার ভিডিও বানাচ্ছেন, 10 জন 20 জন 30 জন মানুষ দেখতেছে, আপনার তেমন আয় রোজগারও হচ্ছে না ফেসবুক থেকে বা ইউটিউব থেকে। পরের দিন একটা যুদ্ধ শুরু হইলো, যুদ্ধ নিয়ে আপনি একটা ভিডিও বানাইলেন, ইমিডিয়েটলি দেখলেন আপনি হ্যাঁ 1-1.5 লাখ মানুষ আমার যুদ্ধ নিয়ে ভিডিও দেখছে। যুদ্ধ তো আপনার টপিক না, যুদ্ধ নিয়ে আপনার তেমন জানাশোনা নেই, আপনি রান্না বান্না নিয়ে কথাবার্তা বলতেছিলেন। জাস্ট because যুদ্ধ নিয়ে ভিডিও বানানোর কারণে অনেক মানুষ দেখছে এবং আপনি খেয়াল করছেন যে যুদ্ধের এই ব্যাপারটার উপরে শুধু যদি আমি ফোকাস করি, আমি যদি ওই পাশের ক্ষয়ক্ষতির কোনো হিসাব না দিয়ে শুধু এই পাশের ক্ষয়ক্ষতির হিসাব দেই বা এই পাশের ছোট ছোট স্মল উইনগুলোর উপরই ফোকাস করি, ওই পাশের বড় ক্ষতির উপরে ফোকাস না করি, আমার ভিউ বাড়তেছে, শুধু ভিউ বাড়তেছে তাই না, মানুষজন কমেন্টে আমার অনেক প্রশংসা করতেছে, কারণ তারা যা শুনতে চায় আমি তাদেরকে তাই বলতেছি, এবং শেয়ারও অনেক হচ্ছে বেশি, বিভিন্ন গ্রুপ গ্রুপে আমার ভিডিও ছড়ায় ছিটায় যাচ্ছে, আমার ইনকামও বাড়তেছে। ন্যাচারালি এই ব্যাপারটা যখন হইতে থাকে হইতে থাকে, 5 বার হয়, 7 বার হয়, 10 বার হয়, আপনি আর রান্নার ভিডিও বানাবেন না, আপনি পুরাটা সময় যুদ্ধের ভিডিও বানানো শুরু করবেন। মনে মনে অবচেতন মনে আপনি চাবেন যে আরও যুদ্ধ হোক, তাহলে আমি আরও নিউজ বানাইতে পারবো এইসব বিষয়ে। এবং শুধু এক সাইডের নিউজই আমি যখন দিব তখন এক সাইডের মানুষজনই ওই নিউজগুলো দেখবে এবং আমার রমরমা ব্যবসা। এবং এই জিনিস আসলে হচ্ছে, এবং পুরা দুনিয়ার মিডিয়া এই জিনিসই করে, পুরা দুনিয়ার মিডিয়া এভাবেই আস্তে আস্তে বায়াসড হয়ে যায়। এবং আনফর্চুনেটলি একটা সময় পর্যন্ত শুধু মিডিয়া হইতো, এখন আমরা দেখতেছি ইনফ্লুয়েন্সার সমাজেও এই জিনিস হচ্ছে। এতে করে শর্ট টার্মে ভিউ বাড়তেছে, শর্ট টার্মে এনগেজমেন্ট বাড়তেছে, বাট লং টার্মে আসলে ক্ষতিই হচ্ছে।
আমি যদি একটা উদাহরণ দেই, ইমো Bangladesh এ WhatsApp এর চেয়ে আরো বেশি পপুলার ছিল। কিন্তু ইমো কি করলো, সস্তা জনপ্রিয়তার জন্য এমন কিছু অ্যাড কন্টেন্ট আনা শুরু করলো, যাতে মনে হলো যে খুব দ্রুত একটা মানে বিশাল মানে 3x 4x আপনার রেভিনিউ করে ফেলবো, কাস্টমার বেস করে ফেলবো। কিন্তু আলটিমেটলি দেখা গেল এখন এভরিওয়ান is using WhatsApp, এত বড় মার্কেটটা নষ্ট করে ফেললো।
আচ্ছা, নিউজ মিডিয়াগুলো তো বোকা না, আমার আপনার থেকে অনেক বেশি চালাক তারা। তারপরেও তারা এরকম অর্ধসত্য অ্যাঙ্গেলের নিউজ কেন পাবলিশ করে, এই প্রশ্ন আমার মাথায় আসছিল এবং আমি মহিমিন ভাইকে জিজ্ঞেস করছিলাম।
আমি একটা কারণ বলতে পারি, সেটা হচ্ছে যেই সাংবাদিক বা যে ব্যক্তি ভিডিওটা ছাড়ে এবং ভিডিও যদি 1 মিলিয়নের মতন এরকম রিচ করে, তো তাকে দেখা যায় একটা বোনাস দিয়ে বা ওই দিন সবার সামনে দেখা গেল যে একটা বড় রুমে মানে 30-35 জন আর কি পার্সন থাকে, তো সবার সামনে ডাক দিয়ে দেখা গেল যে ওই যেই মূল যে ডিরেক্টর বা সামথিং মানে who is বস, তো সে এসে সবার সামনে অভিনন্দন দিয়ে একটা খামে কিছু টাকা বা তাকে উপহার মানে সবার সামনে তাকে সম্মানিত করে। তো এটা একটা ইনসেন্টিভ কাজ করে যে ভিউটা কত বেশি বাড়াইতে পারি। তো সেই জন্য দেখা গেল যে ভিউ ব্যবসা যেটা সেটা আসলে গুরুত্বপূর্ণ হয়ে গেছে। তো আর পত্রিকাগুলোকে, পত্রিকা কি চ্যানেলগুলোকে তো চলতে হয়। দেখা গেল আগের দিনে প্রচুর মানুষ যেভাবে টিভি দেখতো, তো টিভি থেকে একটা ভোক্তা দিকে চলে আসছে, তো তারা এখান থেকে তাদের রেভিনিউ সোর্স তৈরি করার চেষ্টা করছে। তো এইভাবে আসলে শর্ট টার্ম গেম খেলছে আমি মনে করব। এ পর্যন্ত যা যা করেছে আপনার কাছে মনে হতে পারে গুড বিজনেস পলিসি, কিন্তু ব্যাপার হচ্ছে যে বিজনেস পলিসি যদি আপনার যেটার জন্য মানুষ আপনাকে ফলো করে সেটাকে নষ্ট, আপনিও কেউ কিছু মানুষ ফলো করে, আমাকেও কিছু মানুষ ফলো করে, নিউজ চ্যানেলকে তার অনেক বেশি মানুষ ফলো করে। যেই জন্য যাকে ফলো করে সে যদি ব্যবসার জন্য ওই জায়গাটা নষ্ট করে ফেলে তাহলে আসলে কি হবে না, কেমন? এখন আমিও তো চাইলে বলতে পারি যে আচ্ছা এমন একটা ফর্মুলা দিব বা এমন একটা কৌশল শিখাবো যেটাতে যে কোনো যুদ্ধে আপনি জয়ী হতে পারবেন। কিছু মানুষ কিন্তু আসবে কেন? আগে বিশ্বাস থেকে আসবে, তারপরে যখন বিশ্বাসটা ভঙ্গ হবে আমারই ইমিডিয়েট কিছু প্রচুর টাকা হবে সেই, কিন্তু আসলে দিন শেষে আমার মনে হয় এটা খুব একটা হেলদি বিজনেস পলিসি হবে না।
দেখেন, এই ব্যাপারটা না বোঝাটা খুবই জরুরি একজন ক্রিটিক্যাল থিঙ্কার হওয়ার জন্য। দুনিয়ার কোনো মিডিয়া আনবায়াসড না, ইনফ্যাক্ট দুনিয়ার কোনো মানুষই হয়তো আনবায়াসড না। আপনারা জানেন আল জাজিরাকে ইসরায়েলে নিউজ করতে দেয় না, এবং আমরা এই কারণে অনেক সময় বলতেই পারি যে ইজরায়েল কি খারাপ, ওরা আল জাজিরাকে নিউজ করতে দেয় না, ওরা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম ভিতরে আসতে দেয় না, ওরা অনেক খারাপ, এবং এটা বলে ইন্টারন্যাশনাল মিডিয়া। একই সাথে ইরান কিন্তু বিবিসিকে নিউজ করতে দেয় না, ইরান বিবিসির কোনো সাংবাদিককে ইরানের ভিতরে ঢুকতে দেয় না। সো সব দেশের সব মিডিয়ার বায়াসনেস আছে, সবার নিজেদের পছন্দের জিনিসপত্র আছে, সবার নিজেদের অপছন্দের জিনিসপত্র আছে। আমরা জানি যে আমেরিকায় আপনি যদি ফক্স নিউজ ফলো করেন, আপনি সবসময় দেখবেন রিপাবলিকানদের প্রশংসা করতেছে, ডেমোক্র্যাটদের একদম ধুয়ে ফেলতেছে। আপনি আবার যদি সিএনএন এর দিকে তাকান, আপনি দেখবেন না রিপাবলিকানরা সব খারাপ, ওরা একদম সবকিছু শেষ করে ফেলতেছে, বাট ডেমোক্র্যাটরা অনেক ভালো। Bangladesh এ যে এই জিনিস আছে আমরা জানি, Bangladesh এ কিছু স্পেসিফিক মিডিয়া হাউস আছে যারা একটা দলেরই প্রশংসা করে এবং বাকি সবাইকে খারাপ বলে। আবার অন্য কিছু নিউজ পেপার আছে, অন্য কিছু চ্যানেল ট্যানেল আছে, তারা অন্য আরেকটা দলকে হয়তো অনেক ভালো বলে, বাট আবার আরেকটা দলকে খারাপ বলে। দুনিয়ার এই বায়াসনেস আপনি আমি থামাইতে পারবো না, এবং আমাদের পক্ষে এই জিনিস কখনোই থামানো সম্ভব না। এখন আপনার আমার করণীয় কি? আমি আপনি তো ইরান ইসরায়েলে যায় দেখে আসবো না যুদ্ধ কীরকম চলতেছে, কে জিততেছে, কে হারতেছে, কে কারে কতগুলো মিসাইল মারলো। আমাদের জানার একমাত্র উপায়ই মিডিয়া, এবং যেহেতু মিডিয়াকে বিশ্বাস করা যাচ্ছে না সেইভাবে, আমরা অ্যাকচুয়ালি করবো কি? আপনি এই নিউজটা দেখেন, নিউজটার টাইটেল নেতানিয়াহু পরাজয় স্বীকার করলেন, এবং নিউজটার থাম্বনেইলে লেখা 7 দিক থেকে হামলা, ভয়ঙ্কর বিপদে ইজরায়েল। 27 লাখ মানুষ দেখছে এই নিউজ। এই নিউজ যদি আপনি দেখেন, এটা 8 মাস আগের নিউজ, তার মানে 8 মাস আগেই নেতানিয়াহু পরাজয় স্বীকার করে চলে গেছেন। যুদ্ধ থাকারই কথা না দুনিয়ায় যদি এই নিউজ সত্য হয়ে থাকে, বাট এই নিউজ সত্য না আনফর্চুনেটলি, এবং যুদ্ধ এখনও চলতেছে এবং নেতানিয়াহু পরাজয় স্বীকার করে নাই, 7 দিক থেকে কোনো ভয়ঙ্কর হামলাও হয়নি ইসরায়েলের বিরুদ্ধে। মেইনলি আমি কি বোঝাইতে চাইতেছি, মেইনলি আমি যে জিনিস বোঝাতে চাচ্ছি সেটা হলো war is complicated, politics is complicated, everyone is biased. So আপনার নিজের সচেতন থাকা ছাড়া আর কোনো উপায় নাই। এই মিডিয়ার কারণেই আপনার এখন ইরানকে অনেক ভালো লাগতেছে, এই মিডিয়ার কারণেই আপনার একসময় ইরাককে অনেক ভালো লাগবে। আবার এই ইরাক এবং ইরান কিন্তু একজন আরেকজনের সাথে বিশাল যুদ্ধ করে 8 বছরে 5 লাখ মুসলিমকে মারছিল নিজেরা নিজেরাই। কেউই অত ভালো না দেখা যাচ্ছে। সবসময় মনে রাখবেন, মিডিয়া is a business. মিডিয়ার উদ্দেশ্য প্রথমে নিজের বিজনেস ঠিক করা, নিজের প্রফিট দেখা, তারপরে আপনার নিউজ দেখানো। এই দুইটার মধ্যে যদি চুজ করতে হয়, সে সবসময় নিজের প্রফিট আগে দেখবে, কারণ নিজের ঘর চললে তারপরে সে না যায় আপনাকে নিউজ দেখাবে। একটা নিউজকে বা একটা ঘটনাকে অনেকভাবে অনেক অ্যাঙ্গেলে দেখানো যায়। মনে করেন আপনি আমাকে অনেক পছন্দ করেন, আপনি আরেকজনকে অনেক অপছন্দ করেন। আপনি যারা অপছন্দ করেন তার আর আমার মধ্যে বিশাল মারামারি হইলো, আমি তারে দুইটা চড় দিলাম, এরপরে সে আমাকে দুইটা চড় দিল এবং তারপরে সে আমাকে গুলি করে মেরে ফেললো। একটা নিউজ মিডিয়া যদি নিউজ করে যে আমি তাকে চড় দিছি, শেষ, ওখানেই যদি নিউজটা শেষ হয়ে যায়, আপনার ওই নিউজ দেখে অনেক ভালো লাগবে, কারণ আপনি আমাকে পছন্দ করেন, আপনি দেখলেন আমি একজনের চড় দিছি, মারছি, খুব ভালো হয়েছে। বাকি নিউজটুক সে করে না যে তারপরে যে সে আমার মেরে টেরে চলে গেছে।
একপাক্ষিক নিউজগুলো যেন আমরা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, আমরা যেন চারিদিকের নিউজগুলো অ্যানালাইসিস করার চেষ্টা করি। ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম, ইন্ডিভিজুয়াল জার্নালিজম, এই ব্যাপারগুলো এই কারণেই বাড়তেছে, কারণ এখন মানুষের নিউজ মিডিয়াগুলোকে ট্রাস্ট করতে পারতেছে না, এবং রাইটলি সো। এই ব্যাপারগুলো যতদিন না আপনি বুঝবেন ততদিন আপনি নিজের ছোট্ট একটা বাবলের মধ্যে থাকবেন এবং আপনি শুধু তাই দেখবেন যে আপনার দেখতে ইচ্ছা করে, যা দেখলে আপনার ভালো লাগে। রিয়েলিটির থেকে আস্তে আস্তে আপনি দূরে চলে যেতে থাকবেন, যেটা কখনোই আপনার সাথে হওয়া উচিত না। আপনার সবসময় রিয়েলিটির যত কাছে সম্ভব তত কাছে থাকা উচিত। আমরা সবাই জানি যে দুনিয়া হইল ইনফরমেশনের, ইনফরমেশন, সঠিক information, full picture, macro view, এগুলো যদি কারো কাছে না থাকে সে কখনোই দুনিয়ায় ইনফর্মড ডিসিশন নিতে পারবে না, সে কখনোই একটা প্রপার ক্রিটিক্যাল থিঙ্কার হইতে পারবে না। এবং কোনো কারণ নাই আপনার এই জিনিস না হওয়ার, জাস্ট because কিছু মিডিয়া আপনাকে ওই জিনিসে দেখাচ্ছে যে জিনিস আপনি দেখতে চান। এই ভিডিওতে আমি যে এক্সাম্পলগুলো দিয়েছি সেই এক্সাম্পলগুলো স্পেসিফিক্যালি একটা কনফ্লিক্টের, যেহেতু এখন এই যুদ্ধটা বেশি হচ্ছে, বাট তার মানে এই না যে শুধু এই যুদ্ধের কারণেই মিডিয়া এরকম করতেছে। সবসময় এরকম করে, কখনো কোনো পলিটিক্যাল পার্টিকে নিয়ে করে, কখনো কোনো খেলাকে নিয়ে করে, কখনো কখনো অন্য কোনো বিষয় নিয়ে করে। অনেক সময় দেখা যায় আপনি যা চাচ্ছেন আপনি হঠাৎ করে খেয়াল করলে দেখবেন হ্যাঁ ও তো তাই বলতেছে, যেটা সবসময় ভালো ব্যাপার না। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।